বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, দেখতে থাকো আমি কি জিনিস একটা বানাচ্ছি দেশলাই কাঠি দিয়ে। দেশলাই দিয়ে কি বানাচ্ছি দেখো। তো দেশলাই কাঠি দিয়ে বানানো হচ্ছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। জিনিসটা সত্যিই খুব অসাধারণ জিনিস। তো খুব কষ্ট করে বানানো হচ্ছে জিনিসটা, তোমরা স্কিপ করবে না। সত্যি বলছি, এই কষ্টের যদি মূল্য না পাই তাহলে জীবনে কোনোদিনই মূল্য পাবো না, এটা একটা সত্যি কথা। এই জিনিসটা খুবই অনেক কষ্ট করে বানানো হয়েছে। তো তোমরা ভিডিওটা পুরোটাই ফুল ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, জিনিসটা কেমন তৈরি করতে কষ্ট হচ্ছে সেটা তোমরা একবার দেখো, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে দেখতে চলে যাবে না কেউ। তো দেখো আমার কতগুলো জিনিস বানানো হয়ে গেছে, কিভাবে আমি বানাবো দেখো। তো এই কাগজটাকে আমি মুড়িয়ে নিয়েছি, এটাকে একটা তোমার পেনদানি টাইপের করা হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, কেননা জিনিসটা খুবই কষ্টের, দুদিন ধরে বানানো হচ্ছে, একদিনে জিনিসটা হয় না বানানো, ঠিক আছে? আর দেশলাই কাঠি দিয়ে বানানো মানে জিনিসটা খুব খুঁটিনাটি, অনেক কষ্ট করে বানাতে হচ্ছে। তবে এই কষ্টটার মূল্য যদি তোমরা না দাও না জীবনে, সত্যি বলছি আমরা হেরে যাব, বিশেষ করে আমি হেরে যাব সত্যি। আমি চাই তোমরা এই ভিডিওটা একটু দেখে ফুল ওয়াচ করবে, ঠিক আছে? আর সবাই দেখবে। আর আমি সবার কাছে প্রার্থনা করছি এই ভিডিওটা যেন আমার সবার কাছে পৌঁছিয়ে দেয়। ভগবান তোমার কাছে আমি একটা কথা বলছি, ইউটিউব তোমার কাছে বলছি, ইউটিউব কোম্পানি তোমাকেও বলছি, এই ভিডিওটা সবার কাছে পৌঁছিয়ে দেবে, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, কেউ স্কিপ করবে না, আমার অনুরোধ থাকলো এই ছোট্ট বোনটার, হ্যাঁ, ভাই বোন বন্ধু তোমাদের সবার কাছে। তো দেখো এই জিনিসটা সত্যি বানাতে আমার দুদিন লেগেছে, দুদিন লেগেছে জিনিসটা। তোমার কাগজের উপরে তোমার দেশলাই কাঠিগুলোকে ছোট ছোট করে করা হয়েছে, তারপরে আবার কাটা হয়েছে, ওগুলোকে করতে একদিন লেগেছে। তারপরে এটা আজকে কমপ্লিট আমি করলাম। এটা এখনও দেখো আমি কমপ্লিটটা কীভাবে করছি, কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। এটা একটা পেনদানি টাইপের বানিয়েছি, দেখতে সত্যি খুব সুন্দর, পেনদানির মধ্যে ফুল। তোমরা দেখলে স্কিপ করবে না, না দেখলে মিস করবে। দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি, দেখেছো? এইভাবে অনেক কষ্ট করে এগুলোকে বানাতে হয় আটা দিয়ে। আটা দিয়ে বানানোর পরে শুকাতে হবে, তারপরে বানাতে হবে। সত্যি বলছি দুটো দিন বানিয়েছি মানে আমি অনেকটা কষ্ট করেছি, যেহেতু আমি একা করিনি, আমার ভাসুরের এই দেওরের মেয়ে ছিল আমার সাথে, আমরা দুজনে মিলে বানিয়েছি, ঠিক আছে? একা আমি পারিনি, একা বানাতে তো একটু টাইম লাগে, আমরা দুজনে মিলে বানিয়েছি। ও আমাকে অনেক হেল্প করে, অনেক সাহায্য করে, ও সত্যি আমার খুব ভালো বন্ধুর মতন। আমি বিয়ের পরে সত্যি বলছি আমার একটা ভালো বন্ধু পেয়েছি, ও আমার অনেক হেল্প করে, আমার ভিডিও করলে ক্যামেরা ধরে দেয়, আমার সেলফি তুলে দেয়, ও অনেক ভালো, সত্যি বলছি। তো আমরা দুজনে মিলেই করেছি। আমরা দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে আমাদের কষ্টের মূল্যটা প্লিজ দিও, তোমাদের কাছে বারবার অনুরোধ করছি। আর সবাইকে বলছি এটা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, ঠিক আছে? যদি ভালো লাগে এরকম ভিডিও আমি আবারও নিয়ে আসবো। আমি এটা প্রথম শুরু করেছি, এই আমার প্রথম, ঠিক আছে? এবার যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো, শেয়ার করো, একটু বেশি বেশি যদি ভিউজ পড়ে তাহলে আমি আবারও এরকম কষ্ট করলেও, কষ্ট আমি কিছুই মনে করব না, কষ্ট হলেও আমি নিয়ে আসবো ভিডিওটা, ঠিক আছে? তো দেখো আমি এইভাবে সুন্দর করে ধরো বানানো হয়ে গেছে। তো এইভাবে আমরা দুজনে মিলে দেখো হাতে হাত লাগিয়ে দুজনে মিলে করছি। তো দেখো একজনা মানে তো হবে না ও, তো আমি এগুলোকে বানিয়েছি, আটা লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, করছি, করছে, ও করছে। তো দেখো এটাকে কতটা কষ্ট করে আমরা বানাতে হচ্ছে, তুমি দেখো এটা একটা ছেলে খেলা নয়, এই জিনিসটা বানাতে গেলে অনেকটা কষ্টের, ঠিক আছে? এর আগে আমি লেগো দিয়ে কতগুলো জিনিস বানিয়েছিলাম, তোমরা কেউ দেখোনি, ভিউজই নেই, তোমরা যেয়ে দেখবে খুব কষ্ট লেগেছে যে এত কষ্ট করে একটা বাচ্চা মানুষ একটা লেগো দিয়ে কত কিছু বানালো, কিন্তু কেউ কোনো কম মানে কি বলবো ভিডিওটা কেউ দেখলোই না। খুব কষ্ট পেয়েছি, খুব কান্নাও করেছি, খুব সত্যি বলছি আমার খুব খারাপ লেগেছে। তো এই ভিডিওটা আমি বানাচ্ছি, তোমরা যদি এরকম মানে আমাকে সাপোর্ট না করে তাহলে আমি আর দ্বিতীয়বার কী করে ভিডিওটা বানাবো তুমি আমাকে বলো। তো দেখো আমার ফাইনালি রেডি হয়ে গেছে। এখন ফুল বানানো হচ্ছে, কীভাবে ফুলটা বানানো হচ্ছে দেখো। তো সত্যি বলছি এটা আমার কাছে তো খুবই অসাধারণ লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে বন্ধুরা। হাত জোর করে বলছি কেউ স্কিপ করবে না, খুব ভিডিওটা ফুল দেখে আমাকে সাপোর্ট করবে। আর আমি চাই তোমাদের কাছে অনুরোধ, সবাই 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 বেশি করে একটু সাপোর্ট করো আর লাইক কমেন্ট ভিউ করে দাও আর একটু শেয়ার করে দাও, please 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 please, ঠিক আছে? সত্যি বলছি অনেক কষ্ট করে বানিয়েছি, এই কষ্টের মূল্যটা যদি না পাই না তাহলে আমি সত্যি ভেঙে পড়বো। যেহেতু আমি দুদিন ধরে এই জিনিসটা বানিয়েছি, আমি তো অনেক রকমই ভিডিও দিলাম, লাস্টে আমি বলছি না এই ভিডিও একটা দিয়েই দেখি আমার কষ্টটা সফল হয় কিনা, তা আমি তাই দিলাম, দেখি কতটা কষ্টে আমার বন্ধুরা আমার পাশে থাকে, ঠিক আছে? দেখো এইভাবে ফুলটা করা হবে, এই ফুলটা করে দেখো এই ফুলগুলো করে এখানে ফুলদানির মধ্যে রাখা হবে। তো কীভাবে হবে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর সত্যি বলছি দেখো আমার রেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। সত্যি তোমরা বলো, আমি নিজে মুখে বলছি বলে নয়, তোমরা নিজে চোখে দেখে বলো অসাধারণ হয়েছে কিনা। যদি অসাধারণ না হয় তা আমি কোনো দিনও ভিডিও দেবো না, বলো। সত্যি আমার কাছে তো খুবই অসাধারণ লেগেছে। আর দেখো ম্যাচগুলো মানে দিশলাই কাঠি দিয়ে আমি এগুলোকে বানানো হয়েছে, দিশলাই কাঠি দিয়ে, ঠিক আছে? কতগুলো দিশলাই খাপ লেগেছে, কতগুলো কাঠি আছে তুমি বলো, ঠিক আছে? কতটা কষ্ট করে আমরা বানিয়েছি বলো তো।